তেরো বছরের কষ্টের স্মৃতি নিয়ে একা রিমু রোজা খন্দকার। আঠারো ভরি স্বর্ণ ও সাত লাখ টাকা নিয়ে উধাও হয়েছিলেন অভিনেত্রী রিমু রোজা খন্দকারের প্রেমিক। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রতারণার শিকার হন তিনি। তেরো বছর আগে ঘটে যাওয়া সেই ঘটনার স্মৃতি আজও বয়ে বেড়াচ্ছেন রিমু। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানান, প্রেমিক শেয়ার বাজারে ক্ষতির অজুহাতে টাকা ও গয়না নিয়ে পালিয়ে যান। এরপর তার আর কোনো খোঁজ পাননি রিমু। এই ঘটনায় ভীষণ আঘাত পেয়েছিলেন তিনি। রিমুর ভাষায়, সে হয়তো আমার টাকায় ধনী হয়নি, কিন্তু বিশ্বাস ভাঙার কষ্ট আজও ভুলতে পারিনি। নিজের অভিজ্ঞতা থেকে তরুণীদের সতর্ক করে তিনি বলেন, সম্পর্কে আবেগ থাকা ভালো, তবে অন্ধ আবেগ সর্বনাশ ডেকে আনে। বর্তমানে রিমু সিঙ্গেল জীবনেই সুখী। চারপাশের পরকীয়া ও ডিভোর্সের ঘটনা দেখে এখন সম্পর্ক থেকে দূরেই থাকতে চান তিনি। সতেরো বছর ধরে মিডিয়াতে কাজ করা এই অভিনেত্রী বলেন, তার কোনো গডফাদার বা সুগার ড্যাডি ছিল না। শুধুমাত্র নিজের যোগ্যতা ও সততার জোরেই আজকের অবস্থানে এসেছেন তিনি।